নমস্কার। কে বলে যে শ্রীরাম বাঙালিদের সাথে কানেক্টেড নয়? হ্যাঁ, অনেকেরই হয়তো এরকম মনে হতে পারে যে রাম তো কখনো বাঙালিদের সাথে কানেক্টেড ছিল না, রাম মানে নন বেঙ্গলিদের ভগবান, বাঙালিদের ভগবান মানে দুর্গা, কালী। রাম কখনোই কিন্তু বাঙালিদের ভগবান বা মনে জায়গা করতে পারেনি, এরকম অনেকের মনে হতে পারে। কিন্তু সত্যি কি তাই? ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই একটা কথা দিয়ে আমি ভিডিওটি শুরু করতে চাই, পরে অনেক ধরনের এভিডেন্স আপনাদের সামনে প্রস্তুত করা হবে। একটি নাম, শরদিন্দু মুখার্জি। কে ছিলেন জানেন? এই শরদিন্দু মুখার্জি হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে টিম, মানে মেনলি রাম মন্দির, বাবরি মসজিদ ছিল না, রাম মন্দির ছিল, এটা তো এএসআই প্রুফ করেছে সাইন্টিফিক্যালি। এবং সেই আটজনের টিমের মধ্যে ওয়ান অফ the archaeologist ছিলেন কিন্তু শরদিন্দু মুখার্জি, যে পুরো জালটা ভাঙতে একটি বিশাল বড় কণ্ঠ ছিল। এবং ঐতিহাসিক আর্কিওলজিস্ট শরদিন্দু মুখার্জি রামের জন্মস্থান উদ্ধারে কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করেছে। ভুললে হবে না, বাঙালি মানেই কিন্তু বাঘের বাচ্চা। এবার চলে আসি যারা এটা বলে এটা নন বেঙ্গলির ভগবান, জয় শ্রীরাম কেউ বলে দিল তো ভাবলো হয়তো বিজেপির, একদমই নয়, বাঙালির সাথে কানেক্টেড রাম অনেক দিন ধরে। কারণ আপনাকে একটা জিনিস ভাবতে হবে, রাম যদি উত্তর ভারতের ভগবান হয় তাহলে কৃষ্ণ কোথায়? তারও তো সবই উত্তর ভারত জুড়ে। কিন্তু রামের সাথে কিন্তু বাঙালির কানেকশন অনেকভাবে রয়েছে। কিভাবে দেখুন, চলে আসি প্রথম পর্যায়ে। কৃত্তিবাস ওঝা, নামটি সবার জানা। কৃত্তিবাস ওঝা 1381 থেকে 1461 খ্রিস্টাব্দে বাংলার এক সুপরিচিত কবি, যিনি রামায়ণের বাংলা সংস্করণ করেছিলেন এবং তার লেখা শ্রীরাম পাঁচালী, শ্রীরাম পাঁচালী আমরা সবাই জানি, সেটি কিন্তু বহু প্রচলিত। একটা জিনিস কি আপনি জানেন যে বাল্মীকি রামায়ণের অনেক অ্যাডাপ্টেশন কৃত্তিবাস ওঝা নিজে করেছিলেন। অবশ্যই সেখানে রামকে অনেক বড়ভাবে দেখানো হয়েছিল, নিজের মতন করে উনি অনেক কিছু লিখেছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে রামায়ণ প্রচলিত সবার মুখে মুখে, সেটা কিন্তু তুলসীদাসের রামায়ণ। সেই তুলসীদাসের লেখার কিন্তু অনেক বছর আগে কৃত্তিবাসের রামায়ণ কিন্তু বেরিয়ে গিয়েছিল। তার মানে কোনো না কোনোখানে কিন্তু কানেকশন তো ছিল। আর আজ থেকে 100 বছর আগে স্যার আশুতোষ মুখার্জি, এই নামটাও নিশ্চয়ই বাঙালিরা খুব ভালো মতন জানে। স্যার আশুতোষ মুখার্জি এই মহান কবি কৃত্তিবাসের জন্মদিন কিন্তু পালন করা শুরু করে দিয়েছিল। কৃত্তিবাস দিবস হিসাবে সেই জন্মদিন পালন করত। কিন্তু ঘটনাচক্রে ভাবলে অবাক লাগে, যেভাবে চেঞ্জ হয়ে গেছে, সেখানে কৃত্তিবাস ওঝাও উধাও আর রামও উধাও। সো কল কিছু জায়গার কিছু মানুষের মনে হতে পারে রাম বাঙালিদের ভগবান নয়, কৃষ্ণ বাঙালিদের ভগবান। তো রাম যদি বাঙালিদের ভগবান না হয় তাহলে কৃষ্ণ কিভাবে বাঙালিদের ভগবান হয় বলতে পারবেন? উত্তরটা কি রয়েছে? তারও তো মথুরা, ওই সব দিকে, উত্তর ভারত জুড়ে সবকিছু। অ্যাকচুয়ালি ভগবানের না কোনো প্লেস হয় না, তারা সার্বভৌম, তারা সবার জন্য এবং সবার মনের মধ্যে বিরাজ করে। চলে আসি সেকেন্ড ঘটনা, কৃষ্ণ পরমহংসদেব। নামটি সবার শোনা। বাঙালিদের যেহেতু কথাটা হচ্ছে বাঙালি বাঙালি অবাঙালি দেবতা, সেই জন্যই, যদিও এরকম কিছু নয়, তাহলে মহাদেবও কোথায় আর কৃষ্ণও কোথায় আর রামও কোথায়? হ্যাঁ, চলে আসি যে টপিকে ছিলাম, যে অনেকেই হয়তো ভাবতে পারেন শ্রী রামকৃষ্ণদেব বাঙালিদের মধ্যে প্রচলিত একটি নাম, গোটা বিশ্ব জুড়ে তার খ্যাতি। একবার ঠাকুরের কথাতেই, ঠাকুরের কথামৃত থেকে শুরু করে যারা ঠাকুর নিয়ে রিসার্চ করেছেন, অনেক কিছু পড়েছেন, তারা এই ঘটনাটি জানবেন। রামলালার সাথে, রামলাল্লা মানে যে মূর্তিটি প্রতিষ্ঠিত হচ্ছে সেরকমই বালকালের রামের সাথে রামকৃষ্ণর কিন্তু, আমাদের পরমহংস পরম পূজনীয় রামকৃষ্ণ দেবের কিন্তু একটি সম্পর্ক ছিল। কিভাবে সম্পর্কটি ছিল? একবার দক্ষিণেশ্বরে এক জটাধারী একজন উত্তর ভারত থেকে আসা সাধু তার ইষ্ট দেবতা রামলাল্লাকে নিয়ে দক্ষিণেশ্বরে আসেন এবং সে কিছুদিন ছিলেন এবং রামলাল্লার একটি মূর্তি নিয়ে সে আসেন। সে রামলাল্লার ইষ্ট দেবতা এবং ঠাকুর সেই সময় পুরোপুরিভাবে কিন্তু মজেছেন ধ্যানে। ধ্যান ভেঙে ঠাকুর দেখছে, ঠাকুর তো ঠাকুর, রামলাল্লার সাথে সে খেলা শুরু করে দিল। এবং এরকমও হতো, দুজন একসাথে স্নান করতে যেত এবং রামলাল্লাকে জল থেকে ওঠানো অনেক টাফ ব্যাপার ছিল, সে সবাইকে ভিজিয়ে দিত। তো এরকম ঠাকুরের সাথে কিন্তু রামলাল্লার সম্পর্ক রয়েছে। ইভেন একদিন একটি ঘটনা, রামলাল্লা খুব খিদে পায়, ঠাকুরকে বলে, রামকৃষ্ণ পরমহংসদেবকে, ঠাকুর আমার খিদা পেয়েছে। ঠাকুর কিছু না দেখে তার কাছে ভাত ছিল, তো সে সেই ভাত দিয়ে দেয় রামলাল্লাকে। রামলাল্লা সেই ভাত খেতে গিয়ে তার জিভ কেটে যায়, কারণ ভাতের মধ্যে ছিল ভুসি। ঠাকুর বলে, তার শিষ্যরা পরে যেটা বলেছে, ঠাকুর অঝরে কান্নাকাটি শুরু করে। সে কাঁদতে কাঁদতে বলে, তুই আমাকে পাপ করালি, আমি তো পাপের অংশীদার হলাম। তোর মা কৌশল্যা কত সুন্দরভাবে তোকে খেতে দিত, ক্ষীর দিত, মাখন দিত, আর আমি তোকে এই ভুসিয়ালা ভাত দিচ্ছি, আমাকে ক্ষমা করে দে। ঠাকুর প্রচুর কান্নাকাটি করে সেই দিন। দুদিনের পরে যখন এই জটাধারী সাধুর যাওয়ার সময় চলে আসে, জটাধারী সাধুর স্বপ্নে রামলাল্লা আসে। রামলাল্লা এসে জটাধারীকে বলে যে আমাকে তুমি পরমহংস শ্রী রামকৃষ্ণ দেবের কাছে বিলীন করে দাও, এবং শ্রী রামকৃষ্ণ দেবকে রামলাল্লার বিগ্রহটি দিয়ে যায়। বহুদিন পর্যন্ত যতই না দক্ষিণেশ্বর মন্দিরের ছোট ছোট জিনিসগুলো চুরি হয়েছিল, এই বিগ্রহটি কিন্তু গর্ভগৃহেই ছিল। কে বলে বাঙালিদের সাথে রামলাল্লার সম্পর্ক নেই? কন কন মে হ্যায়। বাংলায় রাম কখনো পূজিত হয়নি, এটি গসিপ ছাড়া কিন্তু আর কিছুই নয়। কারণ একটু ইতিহাসের দিকে ঘাটলে পরে দেখা যাবে 1112, হ্যাঁ 1112, 1112 খ্রিস্টাব্দে তার নাম ছিল হচ্ছে শোভননাথ চন্দ্র। শোভনাথ চন্দ্র শ্রীবাতিতে তিনটে রঘুনাথের মন্দির তৈরি করে। রঘুনাথ মানে রামই। এবং এছাড়াও আমরা যদি দেখি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পর্যন্ত সবাই কিন্তু কোনো না কোনোভাবে রামায়ণ সম্পর্কে কিছু বলেছেন। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেই গেছেন যে রামায়ণ কোনো পৌরাণিক কাহিনী নয়, এটি সত্য ঘটনা এবং ভারতবর্ষকে জানার জন্য রামায়ণের অধ্যয়ন করা কিন্তু প্রচণ্ডভাবে জরুরি এবং সেটা কিন্তু কোট আনকোট নোটেড একদম। এছাড়া যদি চলে আসি বিভিন্ন মানে আরেকটি স্টোরিও রয়েছে এর সাথে জড়িত, যে আমাদের বীরভূমে এখনো কিন্তু রামলাল্লার পুজো হয়। হ্যাঁ, সেরকম মন্দিরও রয়েছে এবং অনেকে বলে গৌড়িক সমাজে বা শ্রী চৈতন্যদেবও রামেরও ভক্ত ছিল এবং একসাথে সে কৃষ্ণেরও ভক্ত ছিল। তো চৈতন্যদেবের মহিমাতে বা চৈতন্যদেবের উপর যারা রিসার্চ করেছে, চৈতন্য ইনস্টিটিউট অফ রিসার্চ বা চৈতন্যদেবের উপর যারা যারা বই লিখেছে, তাদের কিন্তু বারবার রাম সম্পর্কে এসছে। অ্যাকচুয়ালি এটা আসাটাই স্বাভাবিক, কারণ তিনি ছিলেন কিন্তু বিষ্ণুর অবতার। এবার বিষ্ণুর অবতার মানে কৃষ্ণ বিষ্ণুর অবতার মানে কিন্তু সেখানে রামও তো কি করে আসবে না, কি করে পুজো হবে না, ডিরেক্টলি ইনডাইরেক্টলি সবভাবে কানেক্টেড। ইভেন মানে আমি গুগল থেকে উইকিপিডিয়া থেকে ছবিও দেখাতে পারবো, হাওড়াতেও কোনো জায়গাতে রয়েছে যেখানে রাম বাঙালির মতন মোচালা একদম রাম সীতা মায়ের পুজো হয় এবং সেটা হয়ে আসছে বহু বছর থেকে, পলিটিক্সের অনেক আগে থেকে কিন্তু। তো রাম বাঙালিদের মধ্যে বর্তমান। আচ্ছা, দুটো কোশ্চিন, যারা এত বলে যে রাম বাঙালিদের ভগবান নয়, রাম বহিরাগত, রাম হিন্দি ভাষায় কথা বলে, আপনাকে প্রথমে একটা সংশোধন করে দিচ্ছি, রাম হিন্দি ভাষায় কথা বলতেন না, রাম যে ভাষায় কথা বলতেন সেটি হচ্ছে দেবনাগরী বা সংস্কৃত, তারও আগেকার অ্যাডাপ্টেশন ছিল সেই সময় এবং তখন মানুষ সেইভাবেই কথা বলতেন। এবার সে তো কৃষ্ণও তাই করতো, সেই ভাষাতেই, বাংলা ভাষাতে এরা কেউই কথা বলতো না। এবার সেক্ষেত্রে দেবদেবীর থেকে হঠাৎ করে রামকে দূর করানো হলো, এটার মধ্যে কিন্তু politics ছাড়া আর কিছুই নেই। কারণ উত্তর ভারতে যখন দেখা গেল যে পপুলারিটি বেশি পাচ্ছে, তখন এরা মনে হলো এদেরকে দিয়ে টানছে, কিন্তু অ্যাকচুয়ালি ভগবানের কিন্তু সব দিকেই কিন্তু তার মানে ভক্তরা এবং তার বিভিন্ন লোকেরা কিন্তু বরাবরই ছিলেন, আছেন এবং ভগবান সবার মধ্যেই বিরাজমান। নন বেঙ্গলি কালচারে রাম কেন মানানো হয় বা কেন, কারণ অযোধ্যা, ইউপি ওই জোনে যেহেতু পপুলারিটিটা বেশি, কিন্তু আমাদের জোনে অ্যাকচুয়ালি কি হয়েছে, অস্তিত্ব ছিল কিন্তু পরে সেটা আস্তে আস্তে প্রকাশ পেয়ে যায় বা বলতে পারেন শক্তিপীঠে কৃষ্ণ রয়েছে পপুলার, শিব রয়েছে এবং এর সাথে মা কালী এবং মা দুর্গা আবার অন্যভাবে কানেক্টেড। কিন্তু মা দুর্গার পুজোতেও সেই 108টা পদ্মফুল এবং সেখান থেকে রাম এবং বাসন্তী পুজো, মানে সবই কিন্তু বাসন্তী পুজো হচ্ছে, দুর্গা পুজো হচ্ছে, রামের সাথে কানেক্টেড কিন্তু রয়েছে। আপনি কখনোই বলতে পারেন রাম ছাড়া। এবং যদি তাই হতো, তাহলে আমি একটা কথা জিজ্ঞেস করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে হনুমান মন্দির কটা? হনুমান জি নিজে রামের সেবক, রামের দাস। হনুমানকে পুজো করা মানে ইনফ্যাক্ট কিন্তু রামের কাছে ডিরেক্ট চ্যানেলে পৌঁছে যাওয়া, তো কানেক্টেড। অ্যান্ড রামের পুজো হতো আগেও। আপনাকে একটা দুটো কোশ্চিন, যারা হেটার্সরা রয়েছে, যারা এই ভিডিওটি দেখছে যে বাঙালিদের সাথে রামের কি কানেকশন, এটা নতুন জৌলস। অযোধ্যা পাহাড় নামটা কি করে হলো কেন কেউ বলতে পারবে? হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি অযোধ্যা পাহাড় নামটা কি করে হলো এবং অযোধ্যা পাহাড়ে সীতাকুণ্ড কি করে রয়েছে। চলে আসি পৌরাণিক কাহিনী, চলে আসি আমাদের গুগল বাবা বা হিস্ট্রিতে যদি দেখা যায়, সেখানে দেখা যাবে রাম সীতামা বনবাসকালে তারা অযোধ্যা পাহাড়ে আসে, সেই থেকে পুরুলিয়াতে অযোধ্যা পাহাড় নামটি হয়। এবং সেখানে এসে সীতামা এত তৃষ্ণার্ত ছিল, রাম তখন ধনুক দিয়ে ফুটো করে দেয় এবং সেখান থেকে জল বেরোয়। সেই থেকে হচ্ছে অযোধ্যা পাহাড়ে সীতাকুণ্ড, যে জলটা রয়েছে সেটা মা সীতার। এবং এখনো কিন্তু সেই জায়গার মানুষেরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটা বনদেবীর পুজো করে তারা শিকারের জন্য অনেক কিছু করে, একদম ট্রাইবাল রিলেটেড। কারণ রাম কিন্তু সমাজের নিচু বর্গের মানুষদের, মানে নিচু বলাটা উচিত না, যত সমাজের অশিক্ষিত বা নিচু যারা ছিলেন তাদেরকে সংগঠিত করেই লড়াইটা লড়েছিল। তো সমাজের অনেক জায়গায় কিন্তু এখনো সেইভাবে পূজিত হয়। এটা ছিল আমার প্রথম কোশ্চেন যে অযোধ্যা পাহাড়ের নামটা কি করে হলো এবং সেখানে সীতাকুণ্ড তাহলে কি করে আসলো? এত বছর ধরে বাঙালি বলছে রাম কোনোদিনও আসেনি, কি করে হলো? সেকেন্ড, স্বামী বিবেকানন্দ চট্টগ্রামে গিয়েছিল আরেকটি সীতাকুণ্ড জন্য, সীতাকুণ্ড দর্শনে। অ্যাকচুয়ালি চট্টগ্রামে সীতাকুণ্ড রয়েছে বলা হয়, এখান থেকে তারা চলে গেছিল চট্টগ্রামে এবং চট্টগ্রামেই বন ঘুরতে ঘুরতে তো চট্টগ্রামে গিয়ে সেখানে যে ছিলেন তখন রাজা, সে তখন যখন শোনে যে রাম আসবে তখন কি করে স্নানের কিছু বন্দোবস্ত নেই, তো তখন সে 3-4টি গর্ত করে করে কুণ্ড বানায় স্নান করার জন্য। তার মধ্যে মা সীতা যেটাতে স্নান করেছিল সেটার নাম হয়ে যায় সীতাকুণ্ড। আমি বলছি না, আর্কিওলজি বলছে এবং হিস্ট্রি বলছে। তো একটা জিনিস মনে রাখবেন, রাম সবার মনে আছে। আজকে কৃষ্ণকে যদি আপনি মেনে নিতে পারেন, রামকেও কিন্তু ইনডাইরেক্টলি আপনি মেনেই নিয়েছেন, খালি পলিটিক্যালি ব্যাপারগুলোকে সাজানো। রাম নন বেঙ্গলিদের ভগবান, তাহলে ভাই কৃষ্ণ কোথাকার, তাহলে মহাদেব কোথাকার? এটা তো হতে পারে না খালি মা দুর্গাই আপনার আর বাকি সব বহিরাগত। না, কেউ বহিরাগত নয়, সবাই এখানকারই এবং সবাই মানুষের মনেই রয়েছে। আমি খালি কিছু ফ্যাক্ট, কিছু তথ্য দিলাম যে যারা বলছে যে অযোধ্যা রাম মন্দির নন বেঙ্গলিদের কি করে হলো, এটা বাঙালিদের সাথে কোনো কানেকশন নেই। বাঙালিদের সাথে বরাবর কানেকশন ছিল, কানেকশন আছে এবং থাকবে। এবং রাম এবং তার সাথে বিষ্ণু এবং তার সাথে কৃষ্ণ সবই তো দশাবতারের রূপ। তো রামকে মানলে পরে, কৃষ্ণকে মানলে পরে আপনি কিন্তু রামেরই পুজো করছেন। এবং যারা ভিডিওটি দেখছেন, যারা হেটার্স, একটা কথা জিজ্ঞেস করতে চাই, বাঙালিরা কালী পুজো তো অনেক বাড়িতেই করে। যে কোনো পুজোতে যখন ঠাকুরমশাই আসে, নারায়ণ শিলা ছাড়া কি আসে? হয় না তো। নারায়ণ কার রূপ? উত্তর আপনাদের সবার সামনে। জয় শ্রীরাম। ayodha ram mandir 22শে জানুয়ারি। ভুল করেও ভাববেন না এটা আপনার জন্য নয়, এটা সবার জন্য, সমস্ত ভারতবাসীর গর্ব, সমস্ত সনাতন হিন্দু ধর্মের গর্ব। এবং হিন্দু ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্ম, সেই জন্য অনেক মুসলমান বন্ধুরাও কিন্তু সেই জায়গাতে রাম মন্দিরের জন্য তারাও কিন্তু প্রে করছে, তারাও কিন্তু সেই ছবিটি শেয়ার করতে আমি দেখেছি। কারণ রাম একটি বিশ্বাস, একটি চরিত্র। রাম নাম হয় রামের কাজ থেকে। তো রামকে মনে জায়গা দিন। রাম আপনাদেরই মানুষ, কৃষ্ণও আপনাদের মানুষ, মহাদেবও আপনাদের মানুষ। যেটা মানার সেটা মানুন, ভুল করেও ভাববেন না এটা বাঙালির এটা অবাঙালির, বিভেদ করতে যাবেন না। রাম সবার। জয় শ্রী।